নমস্কার বন্ধুরা, Arjun the explorer YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। অনেক দিন ধরে সেভাবে কোনো ভিডিও ছাড়া হয়নি, আর আজকে যে জায়গায় এসেছি এই জায়গায় অনেক দিন থেকে আসবো আসবো করছি, কিন্তু সময়ের অভাবে আসতে পারিনি। যাই হোক, আজকে আমি এই জায়গায় উপস্থিত হয়েছি। জায়গাটা হলো তেলকুপি, দামোদরের কোলে টিকে থাকা একমাত্র দেউল। যদিও একমাত্র বলা ভুল, আর একটা দূরে দেউল আছে, সেই দেউলটা আমি কাছাকাছি যেতে পারিনি জলের অভাবে। দূর থেকে যতটা সুযোগ পেয়েছি ততটা তুলে ধরার চেষ্টা করেছি। তো সেই তেলকুপির এই দেউল, সেই তেলকুপি, এই যে তেলকুপি অঞ্চল যেটা একসময় তৈলকম্প নামে পরিচিত ছিল, সেই তেলকুপির অতীত বর্তমান ইতিহাস কি, সেই ইতিহাসটা আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। এই জায়গাটা অর্থাৎ এই তেলকুপি জায়গাটা বর্তমানে লোক গবেষকদের আলোচনার একটা অন্যতম বিষয়। তো মনে করা হয় যে এই দামোদর নদীর সাথে কোনো এক সময়ে তাম্রলিপ্ত, অধুনা যেটা তমলুক বলা হয়, সেই তাম্রলিপ্ত বন্দরের যোগাযোগ ছিল এবং এই তৈলকম্প ছিল বাণিজ্য নগরী। সেই সূত্রে কেউ কেউ মনে করেন যে তমলুক থেকে বা তাম্রলিপ্ত থেকে যে জৈন বণিকদের আগমন ঘটেছিল তাদের দ্বারা এই দেউলগুলি গড়ে উঠেছিল। যাই হোক, তার সম্পূর্ণ ইতিহাস যতটুকু তথ্য আমি সংগ্রহ করতে পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
পুরুলিয়া রঘুনাথপুর দুই নং ব্লকের সদর চেলিয়ামা থেকে কম বেশি দশ কিলোমিটার দূরের এই তেলকুপি বর্তমানে লোক গবেষকদের চর্চার বিষয়। দামোদরের দক্ষিণ পাড়ের একদা সমৃদ্ধ এই বন্দর থেকে তাম্রলিপ্ত তথা তমলুকের সাথে জলপথে বাণিজ্য চলত। আঠেরোশো আটাত্তর সালে জেডি বেগলারের Report of a Tour Through the Bengal প্রভিন্সেসে এই তেলকুপি মন্দির সম্পর্কে কিছু তথ্য পাওয়া যায়, যেখানে তিনি তেলকুপিতে মোট বাইশটি মন্দিরের উল্লেখ করেছেন। আবার ডক্টর দেবলা মিত্র তাঁর Telkupi a submerged temple site in West বেঙ্গলে তেলকুপির হারিয়ে যাওয়া ঐতিহ্য নিয়ে বিস্তৃত আলোচনা করেছেন। তা থেকে জানা যায়, তেলকুপি ডিভিসির জলাধারে নিমজ্জিত হওয়ার আগেও এখানে পঁচিশ থেকে ছাব্বিশটি দেউল কিছু ভালো এবং কিছু ভগ্ন অবস্থায় ছিল। ফলে তেলকুপির অতীতের স্বর্ণালী উপস্থিতি নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বর্তমান পরিস্থিতি অত্যন্ত হতাশাজনক। দামোদরের উপর পাঞ্চেত জলাধার নির্মাণের পরে এই মন্দিরগুলির বেশিরভাগই চলে যায় নদীর গর্ভে। উনিশশো সাতান্ন সালের বর্ষাকালে কোনো এক রাতে তেলকুপি হলো জলপ্লাবিত। বহু মানুষ হলেন গৃহহীন, সহায় সম্বলহীন। গরু, মহিষ, ছাগল, ভেড়া সবই জলে ভেসে গেল। স্থানীয় মানুষজন একটু আশ্রয় লাভের জন্য এই গ্রাম সেই গ্রাম ঘুরে বেড়াতে লাগলো। স্থানীয় একজন কবি দেবাশিস সরখেল লিখলেন, ও ডিভিসি বানভাসি, তোমাকে প্রণাম।
কোনোভাবে মাথা উঁচু করে রয়ে গিয়েছে তিনটি দেউল। তার মধ্যে দুটিকে বছরের প্রায় সব সময় দেখা গেলেও একটি কেবলমাত্র গরমকালে দামোদরের জল কমলে দেখা যায়। যদিও আমার পক্ষে তিনটি দেউল দেখা সম্ভব হয়নি, কারণ জলাভাব। একটি দেউল অত্যন্ত কাছ থেকে দেখার সুযোগ হয়েছে, আরেকটি দেউল দূর থেকে দেখতে পেয়েছি, কিন্তু তৃতীয় যে দেউলটি সেটি জল না থাকলে, অর্থাৎ দামোদরের জল না থাকলে সেখানে যাওয়া যায় না এবং বেশিরভাগ সময় সেটা জলের মধ্যে নিমজ্জিত অবস্থায় থাকে। তো যাই হোক, স্থানীয় বাসিন্দাদের আক্ষেপ, মন্দিরগুলিকে বাঁচিয়ে জলাধার তৈরি হলে হয়তো তেলকুপির ঐতিহ্য হারিয়ে যেত না। টিকে যাওয়া এই তিনটি মন্দির ও মূর্তিগুলিরও রক্ষণাবেক্ষণের কোনো উদ্যোগ নেই। দামোদরের পাশেই পাথরবাড়ি গ্রাম। এই পাথরবাড়ি থেকে এক কিলোমিটার দূরে একটি ভগ্ন দেউল পূর্ব দিকে হেলে শত বাধা বিঘ্নকে টেক্কা দিয়ে অতি কষ্টে আজও দাঁড়িয়ে আছে। এটির মাথার অংশটি সম্পূর্ণ ভেঙে গেছে। অধ্যাপক ডক্টর সুভাষ রায়ের মতে এটির আনুমানিক উচ্চতা ছিল পঞ্চাশ থেকে পঞ্চান্ন ফুট, তবে বর্তমানে এর উচ্চতা পঁয়তাল্লিশ ফুটের মতো হবে এবং চওড়া চোদ্দ থেকে পনেরো ফুট। দেউলটি পূর্বমুখী এবং প্রবেশদ্বার কারুকার্যমণ্ডিত। দুপাশে দুটি ত্রিশূল হাতে দ্বাররক্ষী চোখে পড়ে, যেগুলি পূর্বে অসাধারণ কারুকার্যমণ্ডিত ছিল, কিন্তু বর্তমানে ক্ষয় হয়ে গেছে। দেউলের তিন প্রান্তে তিনটি চৌখুপি বা কুলঙ্গি বিদ্যমান, যেগুলিতে মনে করা হয় তীর্থঙ্করের মূর্তি বসানো ছিল, তবে বর্তমানে সেগুলি আর নেই। ভেতরের মূল বেদিটি আজও বর্তমান, যেটিতে কোনো বৃহৎ তীর্থঙ্কর মূর্তি বসানো ছিল বলে মনে করা হয়। আজ সেটিও নেই। দেউলের ভেতরে জল নিষ্কাশনের ব্যবস্থাও চোখে পড়ে। পূজা অর্চনার সময় যে জল দেয়া হতো বা মূর্তিটিকে স্নান করানো হতো, সেই জল নালাবাহিত হয়ে সোজা গিয়ে পড়ত দেউলের বাইরে। তেলকুপি গ্রামের মাঝের দেউলটি সম্পূর্ণ জলমগ্ন এবং বৈশাখ জ্যৈষ্ঠ মাস বাদে সারা বছরই জলমগ্ন থাকে। তবে বর্তমানে এটি বর্ষাকালে জলের উপরে প্রায় আট ফুট দাঁড়িয়ে থাকে। এটির গঠন ভঙ্গিমা একটু আলাদা ধরনের, ধাপে ধাপে এটি উপরের দিকে উঠে এসেছে।
তবে এটিরও আনুমানিক উচ্চতা পঞ্চাশ থেকে পঞ্চান্ন ফুট। তবে এটি কিন্তু পশ্চিমমুখী। ভিতরে পূর্বে মূর্তি ছিল, বর্তমানে আর নেই। উপরের মাথার অংশটি বজ্রপাতের ফলে সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। পূর্বে এই পাথরের তৈরি দেউলটির গায়ে চুন সুরকির প্রলেপ ছিল এবং ছিল কারুকার্যমণ্ডিত। তবে বর্তমানে সেই প্রলেপ সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। দুয়ারের অংশ কারুকার্যমণ্ডিত এবং দুপাশে দুটি সিংহ ও ষাঁড়ের মূর্তি বিদ্যমান। এর থেকে অনুমান করা যেতে পারে দেউলের ভিতরে আদিনাথ ও মহাবীরের মূর্তি হয়তো স্থাপিত ছিল। এটিরও তিন পাশে রয়েছে তিনটি চৌখুপি, যেগুলিতে ছিল তীর্থঙ্করের মূর্তি। অবশ্য বর্তমানে আর সেগুলি নেই। এই দেউলটি থেকে দুই কিলোমিটার দূরে জলের উপর দাঁড়িয়ে আছে আরও একটি দেউল। সেটি উত্তরমুখী এবং সেটির গঠনভঙ্গিমা অনেকটা প্রথম দেউলটির মতোই। তবে এই দেউলটি দেখা আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ জলাভাব। জল না থাকলে সেই জায়গায় পৌঁছানো সম্ভব নয়। তবে যতটুকু তথ্য জানতে পারলাম তা থেকে জানা গেল এটির মাথার অংশের বেশ কিছু নষ্ট হয়ে গেছে। মাথার আমলক অংশের বেশ কিছু পাথরের টুকরো জলে পড়ে গেছে। একটি গোলাকৃতি পাথর কোনো রকমে আটকে আছে, হয়তো সেটি মাথার আমলকের অংশ। এই দেউলটিও আনুমানিক পঞ্চাশ ফুটের মতো উঁচু ছিল। দামোদর নদের স্রোত এই দেউলগুলিকে যেভাবে ক্ষয় করে চলেছে, তাতে এগুলি যে কখন মাটিতে লুটিয়ে পড়বে তার কোনো ঠিক ঠিকানা নেই। নৌকা বিহার করতে করতে আসুন এবার আলোকপাত করা যাক এই অঞ্চলের নামকরণ বিষয়ে। লোকগবেষকদের মতে, বিশেষ করে এই চেলিয়ামা অঞ্চলের বাসিন্দা অধ্যাপক ডক্টর সুভাষ রায়ের মতে, তেলকুপি নামের উৎপত্তি সম্পর্কে বিতর্ক থাকলেও মোটামুটি ধরে নেওয়া হয় তৈলকম্প থেকেই এই তেলকুপি নামটি এসেছে। তাঁরা মনে করেন সংস্কৃতে তৈল মানে তেল, আবার কৌটিল্যের অর্থশাস্ত্র মতে তৈল মানে এক ধরনের কর, এবং কম্পন কথাটি এসেছে মূলত কম্পন থেকে, অর্থাৎ পরগনা। এ থেকে তারা অনুমান করেন তৈলকম্প বা বর্তমানের তেলকুপি ছিল কর প্রদানকারী বা করদ রাজ্য।
লোকগবেষক ডক্টর সুভাষ রায় আরও বলেন, তেলকুপি নিয়ে প্রাচীন ইতিহাসে কোনো উল্লেখ না থাকলেও সন্ধ্যাকর নন্দীর রামচরিতম কাব্যে তৈলকম্পের উল্লেখ রয়েছে। সেখানে কবি লিখেছেন, শিখর ইতি সমর পরিসর বিশরদরিরাজ রাজিগণ্ড গর্বগহন দহন দাবানল স্তৈলকম্পীয় কল্পতরু রুদ্র শিখর। অর্থাৎ যুদ্ধে যার প্রভাব নদী, পর্বত ও উপান্ত ভূমি জুড়ে, বিস্তীর্ণ পর্বত কন্দরের রাজবর্গের যিনি দর্প দহনকারী, দাবানলের মতো সেই তৈলকম্পের কল্পতরু রুদ্রশিখর। আবার এই রুদ্রশিখর যে তৈলকম্পের রাজা ছিলেন তা জানা যায় জয়পুর বা আরসার বোরাম দেউলঘাটার একটি শিলালিপি থেকে। তৈলকম্প রাজ্যটি দামোদরের দক্ষিণ তীর থেকে কংসাবতীর উত্তর তীর পর্যন্ত বিস্তৃত ছিল। আবার পশ্চিমে ঝালদা থেকে বুধপুর পর্যন্ত ছিল রাজ্যের সীমানা। তৎকালীন পাল সম্রাট রামপালের সাথে রুদ্রশিখরের বন্ধুত্ব ছিল। ফলে একথা বলাই যায় সন্ধ্যাকর নন্দীর কাব্যে উল্লেখিত রুদ্রশিখর এই তৈলকম্পের রাজা ছিলেন। তবে ঠিক কোন সময়ে এই তৈলকম্প বা তেলকুপিতে মন্দিরগুলি গড়ে উঠেছিল, কারাই বা মন্দিরগুলি তৈরি করেছিলেন, সে বিষয়ে কোনো প্রামাণ্য নথি পাওয়া যায়নি। তবে জেলার লোকগবেষকদের একাংশের মতে মন্দিরগুলির নির্মাণ মোটামুটিভাবে দশম থেকে একাদশ শতাব্দী নাগাদ এবং তা ছিল মূলত জৈন ধর্মাবলম্বী ব্যবসায়ীদের হাতেই তৈরি। তৎকালীন সময় বাংলায় পাল যুগে জৈন ধর্ম প্রসার লাভ করেছিল এবং এই ধর্মের প্রসারে ভূমিকা নিয়েছিলেন জৈন ব্যবসায়ীরাই। তেলকুপির সমস্ত মন্দির জৈন ব্যবসায়ীরাই তৈরি করেছিলেন কিনা তা নিয়েও সন্দেহের অবকাশ রয়েছে, কারণ তেলকুপি থেকে পাওয়া মূর্তিগুলির মধ্যে অনেকগুলি হিন্দু দেবদেবীর মূর্তি। তাই অনেকে মনে করেন জৈন ও হিন্দু ধর্মের মিশ্র সংস্কৃতিতে গড়ে উঠেছিল এই মন্দির নগরী তেলকুপি। মন্দির নগরী তেলকুপির জেডি বেগলারের দেখা বাইশটি বা ডক্টর দেবলা মিত্রের উল্লেখিত ছাব্বিশটি দেউল যদি আজ টিকে থাকত, তাহলে তা হতো আজ মানভূমের বিস্ময়। মন্দির নগরী বিষ্ণুপুরের চেয়ে এই মানভূম যে অতীতে স্থাপত্য ও শিল্পে কোনো অংশে পিছিয়ে ছিল না, তাতে কোনো সন্দেহ নেই।
ইতিহাসের সাক্ষী হতে এই তেলকুপিতে কিভাবে আসবেন, কিভাবে নৌকোবিহার করবেন, সমস্ত কিছুই আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আর অবশ্যই ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে দাঁড়াবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।